স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য বর্তমান রাজ্য সরকার বিভিন্ন মহকুমা হাসপাতালগুলিকে উন্নত করার লক্ষ্যে কাজ করে চলেছে। এবার উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে আল্ট্রাসোনোগ্রাফি সেন্টারের ফিতা কেটে তার শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় ও মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক সহ প্রমুখ। বুধবার দুপুর বারোটায় এই মহকুমা হাসপাতালে আল্ট্রাসোনোগ্রাফি সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, এখন থেকে সপ্তাহে একদিন উদয়পুর মহকুমা হাসপাতালে সোনোগ্রাফি করা হবে বিভিন্ন রোগীদের। তা আগামী দিনে সপ্তাহে আরও তিন দিন করার জন্য ভাবনা চিন্তা চলছে এবং একজন ডাক্তারও কিভাবে এই জায়গায় নিয়োগ করা যায় এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। তিনি জানান, গোমতী জেলা হাসপাতালের পরিকাঠামো আরও কিভাবে উন্নত করা যায় এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবনা চিন্তা করছেন। টেপানিয়া জেলা হাসপাতালটির উপর রোগীদের চাপ ক্রমশ বেড়ে চলেছে দিনের পর দিন। তাই সে চাপ কমানোর জন্য এবার মহকুমা হাসপাতালেও এই ধরনের পরিষেবা চালু করা হয়েছে। আগামী দিনে শিশু বিভাগ থেকে শুরু করে অপারেশন থিয়েটার চালু করা হবে এই মহকুমা হাসপাতালে, এমনটাই বলেন রাজ্যের অর্থমন্ত্রী। আল্ট্রাসোনোগ্রাফি সেন্টারের উদ্বোধনকে কেন্দ্র করে হাসপাতালের ডাক্তার ও নার্স থেকে শুরু করে রোগীদের মধ্যেও ব্যাপক খুশি লক্ষ্য করা যায়।
মধ্যে আমাদের অনারেবল মুখ্যমন্ত্রী তিনি অবশ্যই সহমত পোষণ করেছেন না এই হসপিটালটাকে যাতে এটা সঠিকভাবে মানুষের পরিষেবার জন্য আরও আরও কী দেওয়া যায় সেটাকে ব্যবস্থা রাখা, সঙ্গে গোমতী হসপিটালকেও স্বাভাবিকভাবে তার যা পরিকাঠামো, তার যা স্ট্যাটাস সেটাকেও আরও যাতে উন্নত মানে করা যায়, এই ব্যবস্থাপনার মাধ্যমে আমরা ত্রিপুরী এই সুন্দরী মহকুমা হাসপাতালকে আমরা কিছুদিন আগে আমরা এসেছিলাম, বিভিন্ন রিপেয়ারিং শুরু হচ্ছে, ওটি সেন্টার মানে ওটিটাকেও ঠিক করা হচ্ছে। এবং এই মুহূর্তে যেটা আজকে আমাদের নূতন যেটা খুব দরকার ছিল যে এই সোনোগ্রাফি এটা আমাদের চালু করা হচ্ছে, যেখানে খুব পেশেন্ট আছে, আমাদের গর্ভবতী মা বোনেরা আছে, বিভিন্ন রকমভাবে এটা করার জন্য ব্যবস্থা আমরা করেছি। আপাতত সপ্তাহে একদিন তো করবেনই, সবসময় আমাদের একটু সমস্যা আছে যে একজন ডক্টর আমরা দিতে পারি, তাহলে সপ্তাহ তো মিনিমাম তিন দিন করা যায়। তো এই ব্যবস্থা আমরা খুব অতি সত্বর আমরা ব্যবস্থা করছি, আলোচনা করবো মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, আরেকজন মেডিকেল অফিসারকে দিলে পরে অটোমেটিক্যালি আমাদের যারা মেডিকেল অফিসার তাদের সঙ্গে একটা শেয়ার করে এটাই করা যেতে পারে। এবং এর বাইরেও আরও আরও অনেক কিছু বিকল্প যেগুলো করা যায় এই মানে হসপিটালকে, সে সমস্ত ব্যবস্থাপনা করার জন্য আমাদের সরকার, রাজ্যের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী উনি নিজেই মানে এটার জন্য সহমত পোষণ করেছেন।